Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমার বার্থডে, হ্যাঁ, তো তোমরা আজকে পুরো vlogটা অবশ্যই দেখো, খুব মজা পাবে। প্লিজ স্কিপ করো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক।
তো এই দেখো বন্ধুরা, রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। এদিকে আমার দিদা রান্না করছে, ফুলকপি আলুর তরকারি হচ্ছে কড়াইয়ে, আর অনেক কিছু হয়েছে। ঠাকুরকে ভোগ দেওয়া হবে, তারপরে সেই ভোগটা আমরা সবাই খাবো, আমি খাবো। এই যে এখানে শাক ভাজা করছে, 5 রকমের ভাজা, ফুলকপি আলুর তরকারি, ডাল, চাটনি, পরমান্ন, অনেক কিছু রান্না হয়েছে। তো এই দেখো রান্নাগুলো, তারপরে বেগুনি। এই দেখো বন্ধুরা, এখানে ভাজা আছে, এখানে টমেটোর চাটনি আছে, এখানে মা বেসন ফাটিয়ে রেখেছে বেগুনি হবে বলে। আর এখানে আমি ভগবানের ভোগের থালাটা রেডি করছি, ভগবানকে ভোগ দেওয়া হবে, তারপরে সবাই আমরা সেই প্রসাদটা নেব। তো জন্মদিন উপলক্ষে এর থেকে ভালো আর কিছু তো হয় না, ভগবানের প্রসাদ খাওয়ার থেকে ভালো আর কোনো কিছু হয় না। তাই জন্মদিনে ভগবানকে প্রসাদ দিয়ে তারপরে সেই প্রসাদটা আমরা নেব। আর রাতের বেলা লুচি তরকারি হবে, তখন কেক কাটা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার মা এদিকে 22টা প্রদীপ জ্বালাচ্ছে, কারণ মায়ের মুখে শোনা যে এরকম মানে প্রদীপ জ্বালানো নাকি মঙ্গল। তো 22টা প্রদীপ এই কারণেই জ্বালাচ্ছে, কারণ আমি 22 বছরে পড়লাম। তো মা এই নিয়মটা পুরো জানে, আমি ঠিক সঠিক জানি না। তো আমি স্নান করে চলে এসেছি, মা ওদিকে প্রদীপ জ্বালাচ্ছে, ভগবানের ভোগটাও মা নিবেদন করছে। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, গাছপালাও ভেঙে গেছিল আমাদের বাড়িতে। এই দেখো বন্ধুরা, কি দারুণ লাগছে প্রদীপগুলো দিয়ে। আর এই যে ভোগের থালাটা, তোমরা ভোগ দর্শন করো।
আমাদের রাধা গোবিন্দকে দর্শন করো বন্ধুরা। তো ভগবানকে ভোগ দেওয়ার পরে আমাকে মা খেতে দিয়ে দিয়েছে সব কিছু দিয়ে, তো সাজিয়ে গুছিয়ে। তো আমি এখন খাচ্ছি। সবাই খেতে বসেছে, আমি নিচে বসেছি, কারণ আমার টেবিল চেয়ারে বসে খেতে ভালো লাগে না, ওই জন্য আমি নিচে বসে খেতে বেশি পছন্দ করি। আর এইদিকে আমার বর সন্ধেবেলায় সব সাজাতে শুরু করে দিয়েছে, কারণ এখনই সব লোকজন চলে আসবে। লোকজন বলতে আমার শ্বশুরবাড়ি থেকে আসবে, আর আমাদের এই বাড়িতে আমাদের বাড়ির লোক, তারপরে আমার মামার বাড়ি থেকে লোকজন আসবে। তো সবাই চলে আসবে আর কিছুক্ষণের মধ্যে, ওই জন্য তাড়াতাড়ি করে আমার বর এগুলো সাজিয়ে নিচ্ছে। এটা আমার কাকার ছেলে, ও হেল্প করছিল। তো আমাকে তো এগুলো কিচ্ছু জানায়নি যে এগুলো করবে, আমি তো পুরো একদম অবাক হয়ে গেছি, সব কখন করেছে আমি নিজেও জানি না। তো সাজানোটা তো আমার খুব পছন্দ হয়েছে, দেখো কি সুন্দর করে সাজিয়েছে। সাজানোর সময় আমি দেখছি এগুলো সাজাচ্ছে, কিন্তু আগে কিছুই জানতাম না যে এগুলো কখন কিনে নিয়ে এসেছে কি, আমাকে কিচ্ছু বলেনি। আর এদিকে সন্ধেবেলা রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। চানা দিয়ে মটর দিয়ে তরকারি হবে আর লুচি হবে, সেই জন্য আমার দিদা মশলা বাটছে। তো এদিকে মটর ভিজিয়ে রাখা আছে, ওদিকে মটর সিটি মেরে নিচ্ছে, আর আমার মামি এদিকে ময়দায় ময়াম দিচ্ছে।
তো এই যে তরকারি রান্না হয়ে গেছে, ওদিকে আমার শাশুড়ি লুচি বেলছে। আমার শ্বশুরবাড়ি থেকে সবাই চলে এসেছে, তো আমার শাশুড়ি এসেই কাজে লেগে পড়েছে। আমার ঠাকমা এদিকে লুচি ভাজছে। আর এই যে সব পুচকে পাচকা, ওটা আমার দেওর, এরা সবাই এখানে বসে আছে। এটা আমার বড় কাকি, আমার মামার ছেলে, আমার ছোট কাকার মেয়ে, সবাই এসেছে। তো আমি খুব খুশি হয়েছি সবাই এসেছে বলে। আমার দাদু, আমার শ্বশুর, আর এই যে আমার বর কেকটাকে বের করছে এখন। কেকটাও বন্ধুরা খুব সুন্দর হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে। তো আমি পুরো সারপ্রাইজড হয়ে গেছিলাম সেই দিনকা, আমাকে এত সারপ্রাইজ দিয়েছে সবাই মিলে, আমি খুব খুশি হয়েছি। তো এই দেখো কেকটা কত সুন্দর। আর কেকটা এগলেস কেক, কারণ সবাই ডিম এখানে খায় না, তো সেই জন্য এগলেস কেক আনা হয়েছে। তো আমিও পুরো রেডি হয়ে গেছি, এই দেখো। তো আমি সবাইকে বলছিলাম যে সবাই আমার পাশে আয়, একা একা এরকম কেক কাটতে ভালো লাগে সবাই পাশে না আসলে, তো সবাইকে ডাকছিলাম। তো আমার ভাই হয়, ভাই বোন সবাই চলে এসেছে, আমার কাকি মামি, আমার দেওর, আমার বর, তো সবাই এসেছে। তো এবার আমি কেকটা কাটছি। মোমবাতি নিয়ে আসিনি, কারণ আমাদের মোমবাতি জ্বালাতে নেই। মা বলে মোমবাতিতে ফু দিলে নাকি অমঙ্গল হয়, সেই জন্য আমাদের মোমবাতি জ্বালায় না, তো সেই জন্য মোমবাতিটা নিয়ে আসেনি। তো আমি সবাইকে কেক খাইয়ে দিচ্ছিলাম। কেকটা খুব সুন্দর খেতে ছিল, সবাই বলছিল। আমার দাদু দিদা।
এই যে সবার শেষে আমার মা এসেছে। মা আসতেই চাইছিল না ক্যামেরার সামনে, যাই হোক জোর করে নিয়ে আসা হয়েছে। তো এই যে আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে কেক। তো খুব মজা করেছি সেই দিনকার, সত্যি সবাই মিলে খুব আনন্দ করেছি। সবাই না আসলে এতটা আনন্দ হতো না, সবাই এসেছিল, যাদেরকে যাদেরকে বলা হয়েছে প্রত্যেকে এসেছে, তাই জন্য এতটা মজা হয়েছে। তো আমি তো খুব খুশি হয়েছিলাম। আর এই সব কিছুর আয়োজন করেছে আমার বর। এই সন্ধ্যেবেলা যাবতীয় যা কিছু দেখছো, কেক থেকে শুরু করে সাজানো থেকে শুরু করে দুপুরে রান্না বান্নাগুলো মা দিদা করেছে। আর তাছাড়া আমার বর সব এগুলো ভেবে চিন্তা করেছে, পুরো আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমার ঠাকুমা দিদা সবাইকে কেক দিয়ে দিয়েছি। এই যে আমার মামিকে কেক দিলাম ভাইকে খাওয়ানোর জন্য। প্রত্যেককে কেক আমি কেটে সবাইকে দিয়ে দিয়েছি। তো সবাই আমরা কেক খেয়েছি। এবার রাতে সবাই ডিনার করব একসাথে। তো অনেকে অনেক কিছু গিফট নিয়ে এসেছে, তারপরে অনেকে টাকাও দিয়েছে। তো সব কিছু তো তোমাদেরকে দেখাতে পারছি না, তো কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার ছোট কাকা আমাকে গিফট দিয়েছে, গিফটটা খুব সুন্দর হয়েছে। তো চলো তোমাদেরকে দেখায় ও কি গিফট দিয়েছে।
তো এই দেখো আমাকে খুব সুন্দর একটা ঘড়ি দিয়েছে, রাধা কৃষ্ণর ছবি আছে এখানে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে গিফটটা। আর এই যে আমার বড় কাকার ছোট ছেলে পুচকে আমাকে গিফট দিচ্ছে। ও হচ্ছে আমার কাকি আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে, তো সেটা সবাইকে দেখাতে বলছে, তো আমি খুলে দেখাচ্ছি। তো এই দেখো বন্ধুরা, শাড়িটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আরও অনেক গিফট পেয়েছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হলো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর আজকের মতো ভিডিওটা এটুকুই রাখলাম, আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।